আমরা একটা পর্যায়ে হতাশায় ভুগি, আমরা মনে করি যে আমাদের এই পার্টিকুলার জিনিসটা হয় নাই, তার মানে আমার জীবনটা শেষ, বা এই পার্টিকুলার জিনিসটা আমি অর্জন করতে পারি নাই, তার মানে যে আমি আর জীবনে কোনো কিছুই করতে পারবো না। কিছু কিছু লেখক আছে যে যাদের হাতে গোনা কয়েকটা বই পড়লেই যে তাদের প্রতি ফ্যাসিনেশন বা তাদের প্রতি আমরা খুব সহজে মুগ্ধ হয়ে যাই। আসসালামু আলাইকুম, you are watching soikot's Book Nook and I'm Shah and throughout this video. As a human being, moving forward with the time, as a man and women, I would say we both have to do lots of things. And most of the time we've been tired. I mean, we often struggle with frustration as well as depression. And today I'm going to be talking about a book that is written by Arif Azad. না, এই বইতে আরিফ আজাদ কোনো নাস্তিকের প্রশ্ন উত্তর দেননি, বরং আমাদের ইসলাম ধর্মটা যে সুন্দর, চমৎকার এবং শান্তিপূর্ণ একটা ধর্ম, সেই জিনিসটাই তিনি খুব সুন্দরভাবে পোর্ট্রে করেছেন এই বই। মূলত আমি যদি বইয়ের কভার নিয়ে কথা বলি, আপনারা জানেন যে আমি কোনো বই নিয়ে আলোচনা করার আগে মূলত আগে কাভারটা নিয়ে আমি একটু কথা বলে নিই। কাভারটা যদি একটু আপনারা ভালো করে লক্ষ্য করেন, দেখবেন খুবই চমৎকার একটা কাভার। আপনারা এখানে একটা কবর দেখতে পাবেন এবং তার উপরে ছোট্ট একটা চাঁদ। এই যে কবর ফলকটা বা কবর মানে আমরা জানি যে শেষ, সমাপ্তি, বা আমি যদি সুন্দর করে বলি যে আসলে এই কবর জিনিসটা আমাদেরকে ইন্ডিকেট করে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। এবং তার আগে যদি একটু লক্ষ্য করেন যে চমৎকার একটা চাঁদ, চাঁদ মানেই ভালোবাসার প্রতীক, সুখের প্রতীক এবং শান্তির প্রতীক। আমি যদি বলি বা আমার দৃষ্টিকোণ যদি বলি, কবরের কথা চিন্তা করে সুন্দর করে শান্তিভাবে কীভাবে জীবন পরিচালনা করা যায়। কিছু কিছু লেখক আছে যে যাদের হাতে গোনা কয়েকটা বই পড়লেই যে তাদের প্রতি ফ্যাসিনেশন বা তাদের প্রতি আমরা খুব সহজে মুগ্ধ হয়ে যাই। তাদের মধ্যে একজন হচ্ছে গিয়ে আরিফ আজাদ। এই আরিফ আজাদ ওনার বেশ কয়েকটা বই আমি পড়েছি। আমরা জানি যে আরিফ আজাদের ওনার যে কয়েকটা বই সবচেয়ে বেশি আলোড়ন তৈরি করেছে তাদের মধ্যে একটা হচ্ছে গিয়ে যে প্যারাডক্সাল সাজেশন। সেই প্যারাডক্সাল সাজেশন সহ আমি যখন আরো বেশ কয়েকটা বই পড়লাম, বই পড়ার পরে আমিও লেখকের প্রতি মুগ্ধ হয়ে যাই। লেখকের প্রতি মুগ্ধ হওয়ার পরে সর্বত আমাদের ভিতরে যে জিনিসটা হয়, লেখকের ব্যক্তি জীবন সম্বন্ধে আমাদের জানতে ইচ্ছা করে বা ওনার অ্যাক্টিভিটি সম্বন্ধে আমাদের জানতে ইচ্ছা করে। তখন আমি যখন ফেসবুক ঘাটাঘাটি করলাম, ওনার পেজটা আমি পাই, ওনার অ্যাক্টিভিটি সম্বন্ধে তো আমি অবগত হয়েছি, কিন্তু ওনাকে দেখার যে একটা আমার আকাঙ্ক্ষা ছিল সেটা আমার কখনো পূরণ হয় নাই। মানে আমি যখন ফেসবুক সহ আরো কয়েকটা প্ল্যাটফর্মে ঘাটাঘাটি করলাম, আমি এক পর্যায়ে নিশ্চিত হলাম যে আরিফ আজাদ ওনাকে এখন পর্যন্ত কেউ দেখেনি, কেউ জানে না আসলে এই মানুষটা দেখতে কেমন। এটা খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, মানে ওনার আইডেন্টিটিটা খুবই হাইট আছে। তো যেটা বলছিলাম যে আমাদের জীবনে বা আমাদের বর্তমান সময় তরুণরা বা আমরা ইয়ংরা, আমি শুধু বলবো যে তরুণ এবং ইয়ংরা না, যে রিগার্ডলেস অফ এজেস আমরা সবাই আজ অথবা কাল আমরা একটা পর্যায়ে আমরা যে সমস্যাটা সবচেয়ে বেশি আমরা ফেস করি বা আমরা যতগুলো সমস্যা ফেস করি তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্যাটা বা সবচেয়ে সিগনিফিকেন্ট একটা প্রবলেম সেটা হচ্ছে হতাশা। আমরা একটা পর্যায়ে হতাশায় ভুগি, আমরা মনে করি যে আমাদের এই পার্টিকুলার জিনিসটা হয় নাই, তার মানে আমার জীবনটা শেষ, বা এই পার্টিকুলার জিনিসটা আমি অর্জন করতে পারি নাই, তার মানে যে আমি আর জীবনে কোনো কিছুই করতে পারবো না। এটা আমি একসময় ফিল করি, আপনি একসময় ফিল করবেন অথবা করেছেন অথবা করবেন। তো যেটা বলতে চাচ্ছি, আরিফ আজাদ তিনি মূলত ওনার জীবন থেকে নিয়ে এবং সাহাবীদের জীবন থেকে নিয়ে কিছু ঘটনা তিনি খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন যে কিভাবে আমরা এই সমস্যা থেকে মূলত ওভারকাম করতে পারি বা কিভাবে আমরা এই সমস্যা থেকে ওভারকাম করতে পারি। মূলত এই বইটিতে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, আপনারা যখন সূচিপত্রে যাবেন তখন অনেকগুলো চ্যাপ্টার আপনারা দেখবেন, বাট আমাকে যেটা সবচেয়ে বেশি মুগ্ধ করেছে সেটা হচ্ছে মেঘের ওপারে এবং চোখের অসুখ নামে একটা চ্যাপ্টার ছিল, এরকম কিছু একটা।
তো আমি যখন এটা পড়লাম, আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে এটা বা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমি যদি বলি। তো বইটা যদিও একটা ইসলামিক জনরার বই, বাট আমি বলবো যেটা আমাদের সবার পড়া উচিত। আমার মতো যারা আছে একটু অশান্ত বা সবসময় অস্থিরতা ফিল করি, আমি মনে করি যে বইটা আপনাকে স্থির হতে সাহায্য করবে, এবং যারা হতাশাগ্রস্ত, আমি মনে করি যে বইটা আপনাকে মনে আশা জাগাতে সাহায্য করবে। তো আজকের এই সংক্ষিপ্ত রিভিউটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।